বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ। তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়াশোনা করতেছ, আজকে ভিডিওতে আমরা দেখব বিজ্ঞান। তো বিজ্ঞান এমসিকিউ দেখো, এখানে অত্যন্ত সুন্দর করে হাইলাইট করে উত্তর সহকারে দেওয়া আছে, যেগুলা গুরুত্বপূর্ণ বা পরীক্ষা আসার সম্ভাবনা বেশি, সেগুলো আজকে পড়বো এবং আমরা শিখবো। দেখো অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলা প্রথমে আমরা শিখি। তোমাদের তিরিশটা এমসিকিউ থাকবে, তিরিশ মিনিট সময় থাকবে, তিরিশটা আনসার করতে পারলে উত্তর হইলে তিরিশ মার্ক পাইবা এমসিকিউ এ। এক নাম্বারটা, শাসনের সময় অক্সিজেনের কোন কাজে ব্যবহৃত হয়? অক্সিজেন কোন কাজে ব্যবহৃত হয়? খাদ্যকে দমন করতে ব্যবহৃত হয়। দুই নাম্বারটা, কোনটির মাধ্যমে ফুসফুসে বায়ু প্রবেশ করে? ফুসফুসে বায়ু প্রবেশ করে শ্বাসনালীর মাধ্যমে কি করে? বায়ু প্রবেশ করে। তিন নাম্বার, কার্বন ডাই অক্সাইড কোন পথে ফুসফুসে যায়? শিরা পথে ফুসফুসে যায়। এগুলো কিন্তু অত্যন্ত সুন্দর করে তোমরা পড়বা মনোযোগ সহকারে, যাতে মুখস্থ হয়। চার নাম্বারটা, উদ্ভিদ সালোক সংশ্লেষণের প্রক্রিয়া তৈরি করে, এটার উত্তর হবে অক্সিজেন, গ্লুকোজ। এরপরে পাঁচ নাম্বারটা, পাঁচ নাম্বারটার উত্তর হবে তিন জোড়া, ঠিক আছে। ছয় নাম্বারটা, প্রাণী দেহের যাবতীয় জৈবনিক কাজের ক্ষুদ্রতম একক কোষ। খাদ্য ও জ্বালানিতে কোন শক্তি ব্যবহৃত হয়? খাদ্য ও জ্বালানিতে রাসায়নিক শক্তি ব্যবহৃত হয়। আট নাম্বার, হৃৎপিণ্ড প্রতি মিনিটে কতবার সংকুচিত ও প্রসারিত হয়? বাহাত্তর বার সংকুচিত ও প্রসারিত হয়। নয় নাম্বার, চাঁদকে আলোকিত দেখায় কারণ, কারণ হলো সূর্য হতে চাঁদের আলো পায়। সূর্য হতে কি পায়? চাঁদের আলো পায়। দশ নাম্বার, পাখা চালাতে কোন শক্তি ব্যবহার করা হয়? বিদ্যুৎ শক্তি ব্যবহার করা হয়। বিদ্যুৎ শক্তির মাধ্যমে তো আমরা পাখা, বাউল এগুলা ফ্রিজ চালিয়ে থাকি। এগারো নাম্বার, অনুনাদের সময় শব্দ শক্তি কোন শক্তিতে রূপান্তরিত ঘটে? যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত ঘটে। শব্দ সৃষ্টির কারণ কি? বস্তুর কম্পন হলো শব্দ সৃষ্টির কারণ, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তেরো নাম্বারটা, শব্দের দ্রুত সঞ্চালনের জন্য কোনটি উপযুক্ত? প্লাস্টিক উপযুক্ত। এই যে চিত্র দিছে, একটা, দুইটা, চিত্র এ এবং চিত্র বি, বলছে তেরো নম্বর, চোদ্দ নাম্বার, পনেরো নাম্বার চিত্র দেখে তোমাদেরকে উত্তর করতে হবে। তো চিত্রে এ অংশটির নাম, চিত্রটি এ অংশটির নাম কি? ধমনী। তারপরে বি দিছে, চিত্রে বি অংশটি, এটার উত্তর হবে প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা, তিনটাই সঠিক। ওকে, আমরা এখন দেখবো ষোলো নাম্বার, শব্দের সবচেয়ে ধীরে চলে কোন মাধ্যমে? শব্দের সবচেয়ে ধীরে চলে বায়বীয় মাধ্যমে। সতেরো নাম্বার, ধনাত্মক আধানযুক্ত কলা হলো প্লুটন। এরপরে আঠারো নাম্বার, অধাতু হওয়া সত্ত্বেও কোনটি বিদ্যুৎ? আঠারো নাম্বার, অধাতু হওয়া সত্ত্বেও বিদ্যুৎ কোনটির সুপরিবাহী হলো গ্রাফাইট। এরপরে উনিশ নাম্বার, মানব শাসনতন্ত্রের অঙ্গ হলো ফুসফুস এবং দুই নাম্বারটা এক ও দুই উত্তর বিধায় এখানে রোমান সংখ্যা এক ও দুই প্রথমটা উত্তর হবে। বিশ নাম্বারটা, পানিতে তাপ দিলে তা বাষ্পে পরিণত হয়, এতে তাপের কি ঘটল? শোষণ ঘটল। পানির স্ফুটনাঙ্ক কত? একশো সিসি। এরপরে বাইশ নাম্বারটা উত্তর হবে এক নাম্বারটা। এরপরে তেইশ নাম্বারটার উত্তর হবে এক নাম্বারটা। দেখো ভোরবেলায় সূর্যকে কোন দিকে উঠতে দেখা যায়, এই যে এমসিকিউটা তোমরা পড়ার দরকার নাই, এমনিতেই পারবা, ঠিক আছে। সূর্য ভোরবেলা কোন দিকে দেখা যায়? পূর্ব দিকে উঠতে দেখা যায়। তারপরে বাদ্যযন্ত্রের তীক্ষ্ণতা নির্ভর করে, এটার উত্তর হবে প্রথমটা, দ্বিতীয়টা, তিনটা, রোমান সংখ্যা তিনটা সঠিক বিদায় উত্তর হবে তিন চার নাম্বারটা। এরপরে পঁচিশ, হেলির ধূমকেতু সর্বশেষ কোন সালে দেখা গেছে? উনিশশো ছিয়াশি সালে দেখা গেছে। ছাব্বিশ নাম্বার, বিদ্যুতিক স্থিতে কিসের তৈরি তার ব্যবহৃত হয়? নাইক্রোম, নাইক্রোম তার ব্যবহৃত হয়। এরপরে সাতাশ নাম্বারটার উত্তর হবে পঞ্চাশ কিলোমিটার। আঠাশ নাম্বারটার উত্তর হবে দক্ষিণে। দেখো শীতকালে সূর্য বাংলাদেশের কোথায় খাড়াভাবে কিরণ দেয়? দক্ষিণে কিরণ দেয়। এই যে চিত্রটা দিছে, দে বলছে কি কর্তা, চিত্র দেখা তোমাকে উনত্রিশ এবং তিরিশ নাম্বারটা উত্তর দিতে হবে। তো উনত্রিশ নাম্বারটা হলো চিত্রের ঘরটির নাম কি? Green house. এই যে চিত্রটা, এটার নাম হলো গ্রিন হাউসের ঘর। তারপরে চিত্রর ঘর, এই চিত্রর ঘরের কাঁচের তৈরি, চিত্রঘরটা কে তৈরি? কাঁচের তৈরি। রাতের বেলায় গরম থাকে, এই চিত্রঘরটা কিন্তু রাতের বেলায় গরম থাকে। তো উত্তর হবে দুই নাম্বারটা। তো এইভাবে এমসিকিউ গুলো তোমরা ভালো করে পড়ে নিবা এবং প্রত্যেক পরীক্ষার এইভাবে সাজেশন পেতে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব দিতে ভুলবা না। তো এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসে কয়টি? দেখো দশটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে পারলে বিশ মার্ক পাইবা। তো এখানে পনেরোটা আসছে, যে কোনো দশটা উত্তর দিয়ে দিবা। সৃজনশীল আসবে আটটা, আটটার মধ্যে যে কোনো পাঁচটা দিবা, পঞ্চাশ মার্ক পাওয়া যাবে। তো আটটা সৃজনশীল একটু দেখে নাও, এই যে আটটা সৃজনশীল তোমরা ভালো করে দেখে যাইবা। তো এইভাবে প্রত্যেক পরীক্ষার সাজেশন পেতে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবা এবং তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা আমাদেরকে।